Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch class ten দু হাজার ছাব্বিশ chapter three voice change solution নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা পেজ সতেরো থেকে উনিশে থাকা বাক্যগুলোর Voice change করব এবং মূলত আমরা এখানে present indefinite টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্স এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের থাকা বাক্যগুলোর Voice change করব, দুটো টেন্সের। তো কোনো বাক্য যদি present indefinite টেন্সে থাকে তাহলে Voice change করার নিয়ম হচ্ছে প্রথমে সাবজেক্ট, তারপরে অ্যাম অথবা ইজ অথবা আর, সাবজেক্ট অনুযায়ী ভার্বের থার্ড ফর্ম বাই এবং অবজেক্ট বসাতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ম, Voice change করার আগে মাথায় রাখতে হবে বাক্যটাকে দেখে তোমাকে সাবজেক্ট ভার্ব অবজেক্টকে চিহ্নিত করতে হবে। এবং সাধারণ নিয়ম কি বলছে যে অবজেক্টকে সাবজেক্ট করো, দু নম্বর হচ্ছে টেন্স অনুযায়ী একটা অক্সিলারি ভার্ব বসাও, তিন নম্বর হচ্ছে ভার্বের সবসময় থার্ড ফর্ম বসে, চার নম্বর হচ্ছে বাই প্রিপোজিশন বসাতে হবে অবজেক্টের আগে, আর পাঁচ নম্বর নিয়ম হচ্ছে সাবজেক্টকে অবজেক্ট করো। তো এই হচ্ছে Voice চেঞ্জের নিয়ম। প্রথম বাক্য যেটা রয়েছে we like him, এই বাক্যে উই হচ্ছে সাবজেক্ট, লাইক হলো ভার্ব, হিম হচ্ছে অবজেক্ট। সঠিক উত্তর হলো he is liked by us. দু নম্বর বাক্য the boy watches a cartoon, এই বাক্যে the boy হলো সাবজেক্ট, ওয়াচেস হলো ভার্ব, এ কার্টুন হচ্ছে অবজেক্ট। সঠিক উত্তর a cartoon is watched by the boy. তিন নম্বর they all praise her, এই বাক্যে দে হলো সাবজেক্ট, প্রেইজ হচ্ছে ভার্ব আর হার হচ্ছে অবজেক্ট, তাহলে she is praised by them all. Number four Nandita reads a novel, Nandita হলো সাবজেক্ট, রিডস হলো ভার্ব, এ নভেল হচ্ছে অবজেক্ট। সঠিক উত্তর হলো a novel is read by Nandita. পাঁচ নম্বর mother feeds her child, mother হলো সাবজেক্ট, ফিডস হচ্ছে ভার্ব, হার চাইল্ড হচ্ছে অবজেক্ট, হার চিলড্রেন হচ্ছে অবজেক্ট, তাহলে her children are fed by mother. Number six Rita reads a story book, Rita হলো সাবজেক্ট, রিডস হচ্ছে ভার্ব, এ স্টোরি বুক হচ্ছে অবজেক্ট, তাহলে a story book is read by Rita. Number seven Anwesha follows a routine life, Anwesha হলো সাবজেক্ট, ফলোস হচ্ছে ভার্ব আর রুটিন লাইফ হচ্ছে অবজেক্ট, তাহলে a routine life is followed by Anwesha. Number eight the traffic police show the driver a red signal, the traffic police হচ্ছে সাবজেক্ট, শো হলো ভার্ব, the driver একটা অবজেক্ট আর রেড সিগন্যাল আর একটা অবজেক্ট, তাহলে a red signal is shown to the driver by the traffic police. Number nine they never carry out the rules, they এখানে সাবজেক্ট, ক্যারি আউট হচ্ছে ভার্ব, the rules হচ্ছে অবজেক্ট। সঠিক উত্তর হলো the rules are never carried out by them.
Number ten, Shubham knows the solution to this problem. Shubham হলো সাবজেক্ট, নোজ হচ্ছে verb, the solution to this problem হচ্ছে অবজেক্ট। সঠিক উত্তর হলো the solution to this problem is known by Shubham বা is known to শুভমও আমরা বলতে পারি। The girl sings loudly. এই বাক্যে the girl হলো সাবজেক্ট, সিংস হচ্ছে ভার্ব, লাউডলি হচ্ছে অবজেক্ট, তাহলে a song is sung loudly by the girl. The teacher encourages the students. এই বাক্যে the teacher হলো সাবজেক্ট, এনকারেজেস হচ্ছে ভার্ব, the students হচ্ছে অবজেক্ট। সঠিক উত্তর হলো the students are encouraged by the teacher. এবার বাক্যগুলোকে প্যাসিভ থেকে অ্যাক্টিভে নিয়ে যেতে হবে। আমি জাস্ট উত্তরটা বলে দিচ্ছি। The man is seen by him. সঠিক উত্তর হলো he sees the man. The apples are eaten by the boys. The boys ate the apples. She is met by us. We meet her. A beautiful song is sung by her. She sings a beautiful song. We are fooled by the stranger. The stranger fools us. An essay is written by the girl. The girl writes an essay. The radio is listened to by us. We listen to the radio. Books are kept on the shelves. Someone keeps books on the shelves. A question is asked by Ram. Ram asks a question. I am published by the teacher, punished by the teacher. The teacher punishes me. Next রয়েছে voice change in present continuous tense. তাহলে কোনো বাক্য যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে Voice change করবে কীভাবে? প্রথমে সাবজেক্ট, তারপরে অ্যাম বিং, is being বা are being, subject অনুযায়ী ভার্বের থার্ড ফর্ম, বাই এবং অবজেক্ট বসবে। প্রথম যেটা রয়েছে you are watching a movie. এই বাক্যে ইউ হলো সাবজেক্ট, ওয়াচিং হলো ভার্ব, এ মুভি হচ্ছে অবজেক্ট। সঠিক উত্তর হলো a movie is being watched by you. দু নম্বর বাক্য she is making clay pots. এই বাক্যে শি হলো সাবজেক্ট, মেকিং হচ্ছে ভার্ব, ক্লে পটস হচ্ছে অবজেক্ট। সঠিক উত্তর হলো clay pots are being made by her. তিন নম্বর হচ্ছে we are playing hockey. We হলো সাবজেক্ট, প্লেয়িং হচ্ছে ভার্ব, হকি হচ্ছে অবজেক্ট। সঠিক উত্তর হচ্ছে hockey is being played by us. চার নম্বর হলো the boys are flying kites. এই বাক্যে the boys হলো সাবজেক্ট, ফ্লাইং হচ্ছে ভার্ব, কাইটস হচ্ছে অবজেক্ট, তাহলে kites are being flown by the boys. পাঁচ নম্বর হচ্ছে Pallavi is drawing a picture. এই বাক্যে পল্লবী সাবজেক্ট, ড্রয়িং হচ্ছে ভার্ব, এ পিকচার হচ্ছে অবজেক্ট। সঠিক উত্তর হলো a picture is being drawn by Pallavi. ছ নম্বর হচ্ছে the cobbler is mending shoes. The cobbler হলো সাবজেক্ট, মেন্ডিং হচ্ছে ভার্ব, শুজ হচ্ছে অবজেক্ট, তাহলে shoes are being mended by the cobbler.
Number seven, the journalist is covering the news. The journalist হলো সাবজেক্ট, কভারিং হচ্ছে ভার্ব, the news হচ্ছে অবজেক্ট। সঠিক উত্তর হলো the news is being covered by the journalist. Number eight, the chairperson is distributing the prizes. The chairperson subject, distributing verb, the prizes হচ্ছে অবজেক্ট। সঠিক উত্তর the prizes are being distributed by the chairperson. Number nine, the teacher is examining the answer scripts. সঠিক the teacher হলো সাবজেক্ট, এক্সামাইনিং হচ্ছে ভার্ব, the answer scripts হচ্ছে অবজেক্ট। সঠিক উত্তর হলো the answer scripts are being examined by the teacher. We are calling her loudly. We এখানে সাবজেক্ট, কলিং হচ্ছে ভার্ব, হার লাউডলি হচ্ছে, হার হচ্ছে এখানে অবজেক্ট, লাউডলি আদার্স, তাহলে she is being called loudly by us. Number eleven, he is bringing the kite from the house. He এখানে সাবজেক্ট, ব্রিঙ্গিং হচ্ছে ভার্ব, the kite হচ্ছে অবজেক্ট, ফ্রম the house হচ্ছে আদার্স, তাহলে the kite is being brought from the house by him. She is rushing the child, nursing the child. She subject, nursing verb, the child হচ্ছে অবজেক্ট। সঠিক উত্তর হচ্ছে the child is being nursed by her. Next হচ্ছে প্যাসিভ থেকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। আমি জাস্ট বাক্য যেগুলো আছে সেগুলোর উত্তর বলে দেবো। The fish is being caught by him. সঠিক উত্তর he is catching the fish. The birds are being watched by us. সঠিক উত্তর we are watching the birds. Number তিন, he is being called by the old man. সঠিক উত্তর the old man is calling him. Things are being sold by the shopkeeper. তাহলে the shopkeeper is selling things. Number five, the sum is being worked out by the students. সঠিক উত্তর the student is working out the sum. An essay is being written by Rini. Rini is writing an essay. A movie is being watched by me. I am watching a movie. The match is being lost by the team. The team is losing the match. She is being insulted by him. He is insulting her. Kites are being flown by the boys. তাহলে the boys are flying kites. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।